সালাম ভাই, হাই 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 ভাই, বড় ভেঙে নিলেন।
লাগবো না আজকে, ধরে মিয়া আজকে বরফ লাগবো না, কিচ্ছু লাগবো না মিয়া। আজকে বরফ ভাই বাঙ্গু মানে একদম পুরো এটা পুরো সাথে সাথে করে আজকে ভাই।
ওরে ভাই, আরে ভাই
তোর বরফের খাতা আগুন, বরফের খাতা আগুন, বরফ।
সালাম ভাই কি পাগল টাগল হয়ে গেলেন নাকি?
আরে ভাই বরফ পাগল হয় নাই ভাই, air cooler বেচলে বলে বরফ দিতে হয় এয়ার কুলারে ভাই।
হ্যাঁ, তো কি দিব ভাই?
আজকে বরফ লাগবো না ভাই, বরফের দিন শেষ না ভাই।
এই বরফ লাগবো না।
এই বরফ বরফ কই পাইবো ভাই?
হ্যাঁ,
আজকে যে কুলার আনছি ভাই বরফ লাগবে না, নর্মাল পানি দিবেন, এই নর্মাল পানিটাকে ঠান্ডা করে সে বাতাস দিবে ভাই, ঠান্ডা বাতাস দিবে ভাই।
আচ্ছা, হ্যাঁ, এই কুলারে বাতাস হইব?
এই কুলারে ভাই বাতাস হইব মানে আপনি দেখেন না ভাই বাতাস কারে কয় ভাই, এই দেখেন ভাই বাতাস কারে কয় দেখেন আপনি,
দেখেন কি কুলার নাকি বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ওরে ভাই, একেবারে দেখি তুফানের মতো কিন্তু।
একদম তুফান ভাই, একদম তুফান ভাই, একদম তুফান ভাই।
ওরে ভাই, একবারে সব উড়ে নিয়ে যেতেছে। মানে আর বরফ টরফ আর লাগবে না তাইলে।
উত্তর বরফের খাতা আগুন না ভাই, বরফ লাগবে না, উত্তর বরফ, উত্তর বরফ, উত্তর বরফের খাতা আগুন ভাই।
বরফের দিন কিন্তু দর্শক কিন্তু শেষ ভাই। হ্যাঁ, আচ্ছা শুনেন সালাম ভাই, মানে এত রাগ লাগছে আপনার?
ভাই আগে মন মতো ভেঙে গেলে ভাই দাঁড়ান। আরে ভাই রাগ লাগছে মানে ভাই, এক কাস্টমার আমার করতেছে ভাই যে air cooler কিনছি ভাই, বরফ না দিলে ঠান্ডা হয় না ভাই। ঠিক আছে, আমি কইছি ভাই আজকে বরফ ছাড়া air cooler দিব, আপনার ঠান্ডা হবে ভাই।
আচ্ছা,
নর্মাল পানি দিবেন, ওই পানিটাকে এটার ভিতরে ঠান্ডা করবে, এই মেশিনে ঠান্ডা করবে, এটা ঠান্ডা করে তারপরে ঠান্ডা বাতাস দিব ভাই।
ঠান্ডা বাতাস, ওকে। দেখেন মানে এই, ওরে ভাই, এইটাই সেই কোন কোম্পানি?
এইটাই সেই কুলার ভাই, যেটা ভীষণ কোম্পানি, ভীষণ কোম্পানি ভাই।
ভীষণ কোম্পানি।
বাংলাদেশের এমন কোন লোক নাই যে ভীষণ কোম্পানিটা না চিনে, ঠিক আছে।
হুম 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 ওকে।
এই কারণে ভাই জিদ্দা আজকে বরফটা ভাঙছি।
দেখেন বরফ দিয়ে কিন্তু, ওরে ভাই আর ভাঙা লাগবে ভাই, ভাই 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 শুনেন শুনেন ভাই,
আজকে আপনারা উত্তর বরফ, উত্তর বরফের খাতা আগুন, উত্তর বরফ ভাই।
রাগ করেন না। কলিজার ভাই বোনেরা যারা দেখতেছে লাইভটা, তাদেরকে জিনিসটা বুঝাইয়া বলেন যে আসলে কি ঠান্ডা বাতাস হইব?
জি বলেন ভাই, আজকে যে air cooler আনছি আমরা, এই যে বরফগুলো দেখতেছেন না ভাই, এই বরফের একটা টুকরাও আপনি এটার মধ্যে দিতে হবে না, একটা টুকরো দিতে হবে না।
হ্যাঁ, এই যে বরফ একটা টুকরাও না।
এটার মধ্যে আপনারা গরম পানি দিবেন, এই গরম পানিটাকে এই বরফের মতো ঠান্ডা করবে মেশিন।
আচ্ছা, কি কন, এই মেশিন
এই মেশিনে ঠান্ডা করে তারপর আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে ভাই।
ঠান্ডা বাতাস আসলেই দিবে তো?
100% ভাই, ভীষণ কোম্পানি, এটা যাতা কোম্পানি না, উরুস তুরুস কোম্পানির মাল বিক্রি করি না ভাই।
ভীষণ কোম্পানি। ওকে ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভীষণ কোম্পানির কিন্তু air cooler কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলেছে। বাতাসটা, ওরে ভাই
ভাই বাতাস দেখছেন ভাই, আবার রিমোট দেখেন ভাই, রিমোট।
বাতাসটা দেখেন,
এই যে বেডে বসে বসে আপনি চালাবেন ভাই, ঝগড়া ঝাগড়ি দিন শেষ।
মানে ঝগড়াঝাটির দিন শেষ।
ওই যে আপনার রাত্রেবেলা শুইছেন ভাই আর ভাবি একসাথে, রাত্রেবেলা ঠান্ডা লাগতেছে, এই তুমি যে একটু অফ করো না, না না তুমি যে একটু অফ করো, ওই দিন শেষ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই দিনও শেষ।
এখন খালি রিমোটে টিপ দিবেন, এই দেখেন অফ হয়ে গেছে ভাই, এক ক্লিক পেই।
এই যে বন্ধ হয়ে গেছে, মানে এক ক্লিকেই দেখেন, মানে ওকে আবার চলবে।
আবার এই যে টিপ দিবেন আবার চলবে। আবার আবার মনে করেন একটু ভাই মানে ঠান্ডা লাগতেছে বেশি, স্পিডটা একটু কমাই দিবেন, এই তুমি যে একটু স্পিডটা কমাই দিয়ে আসো না, তাও হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, হুম
এই যে স্পিড কমানোর অপশন আছে ভাই, এই যে স্পিড কমাই দিবেন, 3 পর্যন্ত স্পিড, এই যে স্পিড কমাই দিবেন।
ওকে, হারানো প্রেম আইডি থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে মনির বিশ্বাস, রিয়াজ ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে, খলিল ভাই বলতেছেন আজকে কোনো গিফট আছে?
ভাই আজকে গিফট আছে, মানে আজকে স্পেশাল একটা গিফট আছে, আমি আপনাকে দেখাই দিই আজকে যে এটার প্রাইস বলতে পারবে এবং যে সর্বোচ্চ শেয়ারকারী হবে, এটার কমেন্ট বলতে হবে, প্লাস সর্বোচ্চ শেয়ারকারী হবে, তার জন্য এই নিয়ামা কোম্পানির থেকে যারা পেঁয়াজ টনের টন মনের মন পেঁয়াজ কাটেন, আপনারা চাকু দা কাটতারেন না, বডি দা কাটতারেন না, আর বডি দা চাকু দা টনে টন পেঁয়াজ কাটলে 3 দিন 4 দিন 5 দিন পারিয়ে যায়।
আবার কি? মানে এইটার দাম কমেন্টে বলবে এই। ওকে, আচ্ছা, হুম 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 ওকে, হুম হুম হুম
তাদের জন্য 1 মন 2 মন 3 মন 4 মন পেঁয়াজ কাটবেন মাত্র 2 মিনিটে।
ওকে,
এটা গিফট থাকবে ভাই আজকে।
মানে শুধু কমেন্টে দাম বলতে হবে।
জি, কমেন্টে দাম বলতে হবে, প্লাস শেয়ার করতে হবে।
মানে দেখেন শেয়ার প্লাস কমেন্টে দাম, এই নিচেরটার দাম আপনারা কমেন্টে বলবেন, উপরেরটা কিন্তু টাকা পয়সা ছাড়া কিন্তু গিফট পাবেন।
হ্যাঁ, এটা গিফট থাকবে।
ওকে, ধোমায়া শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন।
জি,
নওগাঁ থেকে আমাদের সাথে আছেন হচ্ছে মনসুর ব্যাপারী, সাইফুল ইসলাম মানিক ভাই আছেন কাতার থেকে, প্রবাসী ভাইরা যারা আছেন।
আর আজকে প্রবাসী ভাইদের জন্য একটা কথা বলি ভাই, আপনারা অনেক ধরনের প্রোডাক্ট কেনাকাটা করছেন।
ওকে, হুম হুম হুম
আজকে আমরা যে air cooler আনছি সেটা ভীষণ কোম্পানির air cooler, এবং কি জানেন, এবং কি এটা হলো হোম সার্ভিস পাবেন।
ওকে, ভীষণ কোম্পানির কি?
আপনার একটা প্রোডাক্ট সমস্যা হয়েছে, এটা আপনার শোরুমে নিয়ে যেতে হবে না বা কোনো কোম্পানিতে নিয়ে যেতে হবে না, আপনার বাসায় রেখে দিয়ে জাস্ট একটা হ্যালো বলবেন, টেকনিশিয়ান আপনার ঘরে।
ওকে, হুম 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 মানে ধরেন এই কুলারটা আপনার বাসায় আছে বা এই কুলার আপনার বাসায় আছে, কোনো সমস্যা হয়েছে, শুধু একটা ফোন,
হ্যাঁ জি, একটা ফোন দিবেন, সার্ভিস সেন্টার আপনার বাসায় যাবে গা ভাই।
কি কোন?
হ্যাঁ,
ওকে, অনেকেই আমাদের সাথে লাইভে পরে যুক্ত হয়েছেন, আপনাদেরকে বলে দিতে চাই আজকে কিন্তু কুইজ চলতেছে কত লিটার?
এটা হলো 28 লিটার, 28 লিটার, সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ এটা।
28 লিটার ভাই। ওকে, 28 লিটারের কিন্তু এই চমৎকার কুলারের কিন্তু আজকে কিন্তু প্রাইস যদি কমেন্টে বলতে পারেন, এইটা কিন্তু টাকা পয়সা ছাড়া কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
টাকা পয়সা ছাড়া এটা মনের মন টনের টন পেঁয়াজ কাটবেন ভাই এটা।
মানে এই 45 লিটারের দাম।
হ্যাঁ, এই যে এটা 45 লিটার, মানে 45 মডেল এটা।
ওকে, এইটা কত লিটার? হুম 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 ওকে, 35 মডেল।
এটা হলো 45 মডেল, এটা হলো 35 মডেল। এটা টাঙ্কির লিটারের মাপ হলো, যে লিটারটা যেটার মধ্যে পানি থাকে, এই পানির মাপটা হলো 28 লিটার পানি ধরবে ভাই।
ওকে, আর মডেল হচ্ছে এইটা 45, এটা 35।
এটা 45 মডেল, এটা 35 মডেল।
ওকে, এখন ভাই এই কলিজার ভাই বোনেরা ধুমায়া কমেন্ট করতেছে যে এসির মধ্যে তো compressor থাকে, আপনার এটার মধ্যে কি জাদু আছে যে ঠান্ডা করে ফেলবে ঘর?
জি ভাই, এটার মধ্যে যে মোটর লাগানো আছে, এই মোটরটা আপনি আগে পানিটা ঠান্ডা করবে, তারপর এটা ব্লোয়ার পাখা দেওয়া আছে, সেটা ব্লোয়ার পাখা দ্বারাতে বাতাসটাকে আপনার ঠান্ডা করে দিবে।
হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম হুম
এবং হানিকম পেট দেওয়া আছে, দেখেন এসির মধ্যে যে পেটটা থাকে না ভাই, এই দেখেন হানিকম পেট এক সাইড, দুই সাইড, এই তিন সাইড।
ওরে ভাই, হুম হুম এক সাইড, দুই সাইড, ওরে ভাই তিন সাইডে।
আবার কি জানেন, এটা মাস্কিটো ক্লিয়ার দেওয়া আছে, যেটার মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে এসি চালালে মা বোনদের কিন্তু যাদের অ্যালার্জি তারা কিন্তু এসিতে ঘুমাইতে পারে না বা ফ্যানের সামনে ঘুমাইতে পারে না, কারণ ডাস্টের নাকে যায় লাগে ডাস্টটা, সেক্ষেত্রে কিন্তু অ্যালার্জি বা ঠান্ডাটা আরো বেড়ে যায়।
হুম না না, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর এই ভীষণ কোম্পানিতে এই জিনিসটা কিন্তু দেয় নাই।
ওকে, আচ্ছা,
এটা হলো আপনার যারা এসি ইউজ করতে পারেন না বা ফ্যান ইউজ করতে পারেন না তাদের জন্য কিন্তু এই যে এটা দেওয়া আছে, যেটা ধুলা বালুটা এটা ভিতরে আটকায় রাখবে কিন্তু
ওকে, ওকে, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু অনেকগুলো ফিচার কিন্তু দেওয়া আছে, আমরা কিন্তু একে একে আপনাদেরকে দেখাবো।
দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন আমি আপনাকে কার্টুনটা দেখাচ্ছি, এটা হলো 45-এর কার্টুন।
ওকে ওকে, হুম হুম হুম, ওকে, মানে মশা মারার কামান।
এই যে দেখেন মাস্কিটো কিলার দেওয়া আছে, যারা ভিতরে মশা মাছি ধুলা বালু কোনো কিছু যেতে পারবে না, ঠিক আছে?
ওকে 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 ওকে,
এটার মধ্যে ধুলা বালু কোনো কিছু যেতে পারবে না, যাবে না। এই সিস্টেমটা করা দেওয়া আছে যেটা অন্য কোনোটার মধ্যেও থাকে না।
ওকে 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 ওকে, রিয়াজ ব্যাপারী, ওকে, হানিকম প্যাডটা খুলেন, আমরা কয়েকটা কমেন্ট পড়ি।
আর এটার মধ্যে আমরা ভাই হানিকম প্যাডটা একটু দেখেন, এই যে দেখেন, আগে কমেন্টটা পড়েন।
ওকে, আপনি হানিকম প্যাডটা খুলতে থাকেন, আমরা কমেন্টগুলো পড়তে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
রিয়াজ ব্যাপারী বলতেছেন এটার দাম হতে পারে 27,500 টাকা। নীলুফা আক্তার বলতেছেন এটার দাম হতে পারে 28,500 টাকা। জিয়াউদ্দিন জিয়া ভাই বলতেছেন এটার দাম হতে পারে 39,000 টাকা। ভাই এগুলো সব কি একই সাইজ?
একই সাইজ ভাই, সাইজটা হলো আপনার একই থাকবে, মানে টাঙ্কির যে লিটারের যে মাপটা, এই লিটারের মাপটা দুইটার সাইজ একই থাকবে।
ওকে, ওকে, হুম হুম হুম,
দেখেন একটা বড় একটা কিন্তু ছোট, এই দেখেন একটা বড় একটা ছোট।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও 28 লিটার ক্যাপাসিটি, এটাও 28 লিটার ক্যাপাসিটি।
ওকে,
এটা হলো সাইজে ছোট, নিচু করে দিছে হেঁটো, আর এইটা হলো সাইজে বড়।
হুম হুম, ওকে ওকে, আচ্ছা,
আপনার টাঙ্কির সাইজ মাপ এক হবে।
ওকে।
এই যে সবগুলোর সাইজ একই ভাইয়া।
ওরে ভাই, এত এত প্রোডাক্ট,
ভাই আজকে ইউজ পরিমাণের প্রোডাক্ট দিচ্ছে কোম্পানি, সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে থাকবে এবং সবচেয়ে হাই কোয়ালিটির air cooler থাকবে ভাই,
সবচেয়ে কম দাম। ওকে ওকে, দিদারুল আলম ভাই বলতেছেন আজকে কি গিফট থাকবে? আজকে এই 45 মডেলের এই যে যেইটা, এইটার দাম কমেন্ট করবেন, উপরেরটা কিন্তু ফ্রিতে পাবেন, টাকা পয়সা ছাড়া।
ফ্রিতে পাবেন, হ্যাঁ, টাকা পয়সা ছাড়া।
ভাই আসলে দিবেন তো?
ভাই আপনি আসছেন কোথায়? ভিআইপি কুকারিজে।
ভিআইপি কোকারিজে
ভিআইপি কুকারিজে কথা কখনোই ফল্ট হয় না।
না?
আর ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, ভিআইপি কুকারিজ থেকে কোনো জিনিস কিনলে আপনার রেটও ঠকবেন না, জিনিসও ঠকবেন না। কারণ কিনলে আমরা কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না, কারণ আপনারা প্রোডাক্ট টাকা দিয়ে কিনে নেবেন, ফ্রি নিচ্ছেন না, অতএব কোয়ালিটি প্রোডাক্ট দিতে হবে।
ওকে, সবচেয়ে হুম হুম হুম, তা তো অবশ্যই। আচ্ছা, রফিক ভাই আছেন আমাদের সাথে নিউ মার্কেট থেকে। ভাই এটার দাম হতে পারে 14,500 টাকা। নাইমুল ইসলাম দুর্জয় ভাই বলতেছেন 16,500 টাকা হতে পারে। রবিন চৌধুরী 28,500 টাকা হতে পারে।
এই যে ভাই একটা জিনিস দেখাই ভাই, একটা জিনিস দেখেন আপনি, অন্য অন্য এয়ার কুলারের কথা আমি খারাপ বলবো না, হ্যাঁ আমারটার কথা আমি বলতেছি।
ওকে ওকে,
দেখেন এটার যে হানিকম যে পেটটা দেওয়া আছে, এ অন্যান্য এয়ার কুলারের, হ্যাঁ অন্যান্য এয়ার কুলারের চারটা এয়ার কুলারের যে হানিকম পেট থাকে, এটার মধ্যে এই একটা পেট দেওয়া আছে।
ওরে বাবা, একেবারে মৌমাছির চাক নাকি?
দেখেন ভাই পানি যে এই যে বন্ধ করে রাখছি তো পানি তো এখন পড়বে, দেখেন আপনার পানি এখন কিন্তু পড়তে থাকবে।
কিন্তু পানি পুনি তো পড়ে না ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন, ওরে ভাই দেখেন
এই দেখেন আবার পানিটা উঠতেছে কই থেকে একটু দেখবেন না ভাই, এই যে পানিটা এখন উঠবে দেখেন এই দিক থেকে, হ্যাঁ
ভকভকায় উঠে। এই যে দেখেন পানি কিন্তু ভকভকায় কিন্তু উঠবে। এটা কি রিমোট দিয়েও চালানো যায়?
বক বক উঠতে থাকবে। এই যে রিমোট দিয়ে দেখেন আমি দিয়ে দিচ্ছি,
ওকে ওকে, রিমোট দিয়েও কিন্তু চালানো যায়।
এই যে পানিটা এখন উঠবে ভাই, এই যে দেখেন,
ওকে দেখেন এই পাশে কিন্তু ব্লোয়ার মোটর কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। আর এই এই দেখেন, ওরে দেখেন, মানে
এই যে মেশিন চালু হয়ে গেছে, দেখছেন? এই যে চালু হয়ে গেছে। এখন এই সাইড দিয়ে পানি আসবে, এই সাইড দিয়ে পানি আসবে, এই সাইড দিয়ে পানি আসবে, এই সাইড দিয়ে আসবে, এই সাইড দিয়ে আসবে, এই সাইড দিয়ে আসবে, এই সাইড দিয়ে আসবে। 1 2 3 4 5 6 7, 7 in 1 ধরতে পারেন ভাই, 7 in 1 ধরতে পারেন, ঠিক আছে?
মানে 7 in 1। ওরে ভাই দেখেন, মানে এই দেখেন, মানে চারো পাশ দিয়ে কিন্তু পানিটা পড়বে ঝর্ণার মতো।
এই যে দেখেন পানি পড়তেছে, দেখেন,
ওরে ভাই এই দেখেন ঝর্ণা।
এই যে দেখেন, এই যে ভাই, এই যে, এই যে। আর বাতাসের কি ব্যাগ দেখছেন ভাই, পানিটা কিন্তু এক সাইড করে লাইছে, দেখেন,
ওরে ভাই দেখেন বাতাসের ফ্লোটা দেখেন, ওই পাশে কিন্তু আমরা কিন্তু কুলার চালাইছি।
দেখেন পানি কিন্তু এক সাইড করে লাইছে।
আর একটু দাঁড়ান দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ,
আর এই পানিটাকে কিন্তু দেখেন একেবারে কিন্তু চাপায় দিতেছে।
চাপাই দিতেছে পানিটা ভাই, কত স্পিডে পড়তেছে দেখছেন, পানিটা পুরো ব্যাকা করে ফেলছে কিন্তু বাতাসের স্পিডে ভাই।
ওরে ভাই দেখ। ওকে, সিরাজ শিকদার ভাই, ঢাকায় ডেলিভারি দেওয়া যাবে
100% দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ভাই, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে?
এই যে হানিকম প্যাডটা ভিজে যাচ্ছে ভাই, দেখেন, ঠিক আছে, এই যে ভিজতেছে দেখছেন।
দেখেন এই হচ্ছে মৌমাছির চাক, এটা কিন্তু ভিজতেছে। এই মৌমাছির চাকটা, আচ্ছা ভাই এখন আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন, এই মৌমাছির চাকের মাধ্যমে কি ঠান্ডা বাতাসটা হয়, তাই তো?
জি হ্যাঁ, 100% ঠান্ডা বাতাস। আরেকটা জিনিস এদিকে বলে দিচ্ছি ভাই, এদিকে আসেন।
হুম হুম হুম
এই যে দেখেন ভিতরে একটা কুলিং মোটর আছে, এই দেখেন, এই যে মোটরটা, অনেকগুলার মোটর দেখবেন, এই যে পাইপগুলো আছে না, এটা 4 ভাগের 1 ভাগ থাকে ভাই।
ওকে ওকে, এই যে দেখেন। হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর এটার পাইপটা দেখেন আপনি কত মোটা এবং মেশিনটা কত হেভি।
হুম হুম,
এই মেশিনটা কিন্তু এটাকে নর্মাল পানিটাকে ঠান্ডা করবে আগে।
ওকে ওকে,
এই দেখেন পানিটা কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে ভাই।
হুম হুম হুম,
এই ঠান্ডা পানিটাকে সে এই যে ব্লোয়ার মোটর দিয়ে, এই যে যেটা ব্লেড মোটর বলা হয়, হ্যাঁ, বিমানের পাখায় ধরতে পারেন এটা ভাই, এইটা দিয়ে বাতাসটাকে আপনার সামনে দিয়ে থ্রু করবে।
বিমানের বাঁকা, হুম, মানে এই দিক থেকে বাতাস টানবে, সামনে দিয়ে বের করবে, মানে ঠান্ডা বাতাস, গরম বাতাস টানবে।
হ্যাঁ, এদিক থেকে বাতাস সামনে দিয়ে বের করবে, ঠান্ডা বাতাস দিবে।
ওকে, খুব চমৎকার। মিজানুর রহমান, মিজানুর রহমান ভাই আছেন।
এই যে দেখেন, এই দেখেন, এই যে ভাই 32 সেলসিয়াস তাপমাত্রা ছিল, এখন 30 আয়া পড়ছে, 30 আয়া পড়ছে ভাই,
ওরে ভাই, মানে 30 আয়া পড়ছে। দেখেন আমরা লাইভে ঢুকছি 5 থেকে 7 মিনিট হবে, অলরেডি কিন্তু দেখেন টেম্পারেচার কিন্তু কমা শুরু হয়ে গেছে।
কমা শুরু হয়ে গেছে গা ভাই।
ওকে, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, আজকে সালাম ভাই কুইজ দিয়েছেন হচ্ছে ভিশনের এই 45 লিটারের দাম যারা কমেন্টে বলতে পারবে তাদের জন্য পেঁয়াজ কাটার জাদুর একটা মেশিন কিন্তু টাকা ছাড়া।
এই যে, এই যে, এই যে টনের টন মনের মন পেঁয়াজ কাটবেন।
ভাই সালাম ভাই একটা সত্যি কথা বলবেন, ঈদ পরবর্তী লাইভ অনেকেই বলে, অনেকেই নাকি মনে করেন যে ধুমায়া কমেন্ট করে গিফট আসলে পায় না, আপনারা কি আসলে দিবেন?
জি বলেন। জি 100% ভাই, একদম 100% এটা সত্য কথা। গিফট যে পাবে ভাই, আমি একটা কথা বলছি, মানে মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা, একটা কথা আছে ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম, ওকে
কারো মন ভাঙতে চায় না ভাই, যত বলছি এটা দিব, সবচেয়ে বেশি শেয়ারকারী যে হবে সে পাবে, এমন কমেন্টকারী সে পাবে এটা।
ওকে, মানে এই নিচেরটা যেটা কুলার, এই 45 মডেলের কুলারের কিন্তু অনেক লাইভ অনেক ভিডিও আপনারা দেখছেন, শুধু আইডিয়া করেন দামটা কত হতে পারে।
জি
ভাই কেউ যদি 50টা কমেন্ট করে, একটা কমেন্ট যদি মিলে যায়, সে পাবে।
জি, হ্যাঁ, সে পাবে, সে পাবে,
কেউ যদি 100 কমেন্ট করে, মানে একটা মিলে গেলেই হবে।
যাতে মিলেছে সেই পাবে ভাই। হ্যাঁ, মিললেই হবে, মিললেই হবে
ওকে ভিউয়ার্স, আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন, একটা, দুইটা, 10টা, 5টা, 15টা, 20টা, শুধু কমেন্ট করেন।
ভাই।
এবং যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্টসটা করেন।
ভাই আমার কিন্তু রেকর্ড আছে, আপনার পেজে কিন্তু রনি আক্তার নামে একটা আপু আছে, ঠিক আছে,
আপু আছে, এই যে অলরেডি উনি কিন্তু কমেন্ট করে ফেলছে, ভাইয়া এটার দাম হতে পারে 14,900 টাকা। রিয়াদ ভাই বলতেছেন 18,500 টাকা হতে পারে। নাহিদা খানম 33,500 টাকা হতে পারে। খালেদ ভাই আছেন আমাদের সাথে মোহাম্মদপুর থেকে, এটার দাম হতে পারে 18,500 টাকা। ধোমায়া কমেন্ট করেন, বেশি বেশি করে শেয়ার করেন।
করতে থাকেন ভাই, করতে থাকেন।
ওকে ওকে, আমরা
এবং এটার বায়োডাটা আমি আপনাকে বলি এখন আসেন ভাই, যত এই কুলারটা আপনারা নেবেন কেন, হ্যাঁ, কারণ এটা ভালো না হলে তো নেওয়া দরকার নাই ভাই।
ওকে না
এটা আমি আপনাকে বলে দিচ্ছি, সর্বপ্রথম এটার যে গ্যারান্টিটা আপনি পাবেন, আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন হলো 1 বছর ভীষণ কোম্পানির থেকে।
ওকে, মানে এই ভীষণ কোম্পানি থেকে, তাই তো?
আমি আপনাকে দেখাই দিচ্ছি ভাইয়া,
ওকে, ভীষণ কোম্পানি থেকে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড কিন্তু আপনারা পাবেন।
এই যে আমি আপনাকে দেখাই দিচ্ছি, এটা ভীষণ কোম্পানি থেকে একদম আপনার এই যে দেখেন, প্রত্যেকটার সাথে আপনি এই গ্যারান্টি কার্ডটা থাকবে।
হুম হুম প্রত্যেকটার সাথে তো এগুলো থাকবে।
এই গ্যারান্টি কার্ডটা যদি আপনার না থাকে এটার কোনো মূল্য নাই।
ওকে,
এই যে স্ক্যানার দেওয়া আছে ভাইজান, হ্যাঁ, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
মানে সিরিয়াল নাম্বার দেখেন, এইখানে কিন্তু 192, এইখানে 192।
হ্যাঁ, 192, হ্যাঁ হ্যাঁ, দোকানদারের কাছে থাকবে কাস্টমার কপি।
এটা হচ্ছে অফিস, মানে দোকানদারের কপি, এটা হচ্ছে কাস্টমারের কপি। ওরে ভাই,
এইটা আপনি অবশ্যই বুঝে নেবেন। তারপর একটা ক্যাটালগ বুঝে নেবেন।
ওকে,
এই যে ক্যাটালগটার মধ্যে কিন্তু আপনার হটলাইনের নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, এবং এটার মধ্যে কিন্তু হটলাইনের নাম্বার দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
আপনার এটা কোনো শোরুমে নিয়ে যেতে হবে না, কোনো প্রবলেম হলে ইলেকট্রিক জিনিস সমস্যা হতেই পারে, এটা আমি বলবো না বললে সমস্যা হবে না 20, 2, 4, 50 বছর, এটা বলার অধিকার আমার নাই, ঠিক আছে।
ওকে, না,
ইলেকট্রিক জিনিস সমস্যা হতেই পারে, হইলে আপনাদের যে একটা পেরেশানি বা নিয়ে আসা বা শোরুমে নিয়ে যাওয়া, এই পেরেশানিটা আপনার লাগবে না।
ওকে, ওকে,
জাস্ট একটা হ্যালো বলবেন, টেকনিশিয়ান আপনার বাসা চলে যাবে, সার্ভিস সেন্টার বাসা চলে যাবে, বাসায় যায় এটা সার্ভিস করে দিয়ে আসবে।
সার্ভিস সেন্টার বাসায়, ওকে,
এবং এটার মধ্যে কোনো ধরনের আপনার ঠান্ডা পানি দিতে হবে না, শুধু নর্মাল পানি দিবেন, এটার ভিতর থেকে পানিটা আপনাকে ঠান্ডা করে তারপরে বাতাসটা দিবে।
শুধু নর্মাল পানি। ওকে, আব্দুল মমিন ভাই, মবিন ভাই উনি বলতেছেন এটার দাম 19,900 টাকা হতে পারে।
জি,
আব্দুল হক ভাই এটার দাম হতে পারে 37,500 টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই 18,500 টাকা হতে পারে।
কমেন্ট করতে থাকেন ভাই, কমেন্ট করতে থাকেন
মাহতাব হোসেন আনোয়ার ভাই আছেন আমাদের সাথে বরিশাল থেকে, উনি বলতেছেন এটার দাম হতে পারে 14,550 টাকা। এক মিনিট সময় দিব।
ভাই। এটা আমি এই যে থাক ভাই, এটা সব জায়গায় বিক্রি করছি, এখন আর বলা দরকার নাই, কারণ সব জেলায় গেছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
সবচেয়ে বেশি গেছে হলো মেহেদিগঞ্জ ভাই, মেহেদিগঞ্জ গেছে, পাতারহাট গেছে, লস্করপুর গেছে, দুর্গাপুর গেছে, চরগোলা গেছে ভাই, সব জায়গায় প্রোডাক্ট গেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা ভাই, ওই অঞ্চলগুলা কিন্তু একটু চর অঞ্চল, একটু গরম, অনেক গরম ভাই।
চর অঞ্চল আপু গরম বেশি ভাই, ওদিকে অনেক গরম হয়।
আচ্ছা, এই আপনার জেলায় গরমের কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন। বিশেষ করে যে অঞ্চলগুলোর নাম ভাই বলছে, যদি লাইভে কেউ থেকে থাকেন সাড়া দিবেন, কমেন্ট করবেন। আর বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে আপনারা অনেকে আমাদের লাইভগুলো দেখেন, কেউ বরিশাল আছেন, কেউ সিলেট আছেন, কেউ রংপুর আছেন, কেউ দিনাজপুর আছেন, কেউ
ভাই আমার সিলেটও কিন্তু বেশি গেছে ভাই, আমি কিন্তু সিলেটটা বলা,
ও আচ্ছা। আর যারা আছেন জেলার নামটা কমেন্ট করবেন এবং 45 মডেলের দামটা কমেন্ট করবেন, দেখি কে হয় আজকে ভাগ্যবান।
সিলেটও কিন্তু অনেক গেছে। হ্যাঁ, এই মডেলটার দামটা জি ভাই গ্যারান্টি 100% গ্যারান্টি, গিফট পাবেন 100% যদি মিলে যায় ভাই।
ওকে ওকে
ভাগ্য যদি আপনার ভালো হয় আপনার একটা পাইতে পারেন ফ্রিতে ভাইজান।
ওকে। আলমগীর হোসাইন ভাই, আমি গত বছর 23,000 টাকা দিয়ে কিনছিলাম, খুব ভালো সার্ভিস পাইছি। রিয়াজুল ইসলাম পাবেল ভাই 28,500 টাকা হতে পারে। রবিউল ইসলাম ভাই 29,000 টাকা হতে পারে।
আজকের পরের থেকে ভাই এটা আজকে কালকে আমরা 2 দিন অফার দিব।
ওকে
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি কথাটা ভাই, কারণ আমরা ব্যবসায়িক সব ভালো ব্যবসায়িক ভাই, বুঝছেন?
হুম
আজকে এক রেট দিয়ে কিনছেন, কালকে আরেক রেট দিয়ে কিনবেন, পরশুদিন আরেক রেট দিয়ে কিনবেন, একই মাল কিন্তু, মাল কিন্তু বাইরে থেকে প্রতিদিন আসে না ভাই, ঠিক আছে?
ওকে হুম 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 ওকে না না হুম ওকে,
প্রতিদিন আসে না। একটা প্রোডাক্ট আসলে আমরা 2 মাস 3 মাস 4 মাস 5 মাস লাগাই প্রোডাক্টটা বেশি, অথচ প্রোডাক্টটার রেট বাড়ে প্রতিদিন, ঠিক আছে?
তা তো অবশ্যই। হুম
এই কুলারটা গেছে বছর এটা ছিল, এই সাইজ ছিল, এই ছোটটা ছিল।
এই ছোটটা ছিল। ওকে
এই কুলারটা আমার সামনে ভাই 25,000 28,000 26,000 টাকা বিক্রি হয়েছে ভাই, বিক্রি হয়েছে।
আচ্ছা হুম হুম হুম
তো আজকে এবার বড়টা আসছে 2025-এর একদম আপডেট মডেল, যেটা একদম লেটেস্ট।
আচ্ছা, লেটেস্ট মডেল
এটা কত টাকা বিক্রি হইতে পারবে ভাই আল্লাহ বলেন?
ভাই। তাহলে তো মনে করেন যে যেহেতু ডাবল, তার মানে তো দামও ডাবল হবে।
ডাবল দামও ডাবল হবে। আজকে দাম ডাবল না ভাই, আজকে বিএপি কুকারিতে একদম পানি রেটে দিব ভাই।
পানির দামে,
সবচেয়ে কুলারের জগতে যত কুলার আছে সবচেয়ে কম দামে আজকে দিব আমি,
সবচেয়ে কম দামে কিন্তু দেখেন আজকে কিন্তু দেখা হয় বাতাসটা কিন্তু দেখেন একেবারে ঠান্ডা ঠান্ডা বাতাস দেখেন, ও দেখেন একেবারে আরামই লাগতেছে দেখেন।
একদম ঠান্ডা ঠান্ডা। আবার এই যে ভাই কোল কোল, ওরে ভাই আল্লাহ রে আল্লাহ। আবার সুইং আছে ভাই, এই যে সুইং, এই যে সুইং দিয়ে দিলাম, এই যে সুইং এর চিহ্ন দেখছেন ভাই, এই যে সুইং এর চিহ্ন দেখেন।
ও ডানে বামেও যাবে। হুম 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 ডিজিটাল, ওরে চমৎকার।
হ্যাঁ ডিজিটাল মানে ফুল ডিজিটাল এটা
দেখেন একেবারে ডানে যাচ্ছে, আবার কিন্তু দেখেন বামে যাচ্ছে, মানে ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিবে আপনাদেরকে।
ভাবে যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা ভাই, ধরেন এইটা ধরেন আমরা এটা কি এক রুমে ব্যবহার করা যাবে না সব রুমে করা যাবে?
জি ভাই, আপনি এটা এক রুমে 1 ঘন্টা ইউজ করার পরে আপনার আর মনে হয় এটা রুমে চালাইতে মন চাবে না, কারণ কি জানেন, আপনার শরীর শীতল হয়ে যাবে।
হ্যাঁ, কেন ভাই এতটাই ঠান্ডা?
আরেক রুমের মধ্যে আপনি দিয়ে পড়েন না, এই যে টাকা সিস্টেম তো, টাকা সিস্টেম তো।
ও আচ্ছা, মানে রোবোটিক।
আবার এই যে মা বোনেরা কিন্তু অনেক কিচেন রুমে রান্না করে ভাই, এমনিতেও গরম, কিচেন রুমে আরো গরম।
হুম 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 হুম
রান্না করে একটা জায়গার ভিতরে রেখে দেন, রান্না করা শেষ, বন্ধ করে দিয়ে আবার রুমের ভিতরে নিয়ে যান।
ওকে আচ্ছা,
আপনার শরীর ঘামলো না, ফেস নষ্ট হলো না, কোনো কিছু নষ্ট হলো না ভাই।
ওকে। শামীম চৌধুরী ভাই একটা কমেন্ট করছে, ভাইয়া এইটা ঠান্ডা বাতাসটা কিভাবে দেয় একটু দেখান, আবার একটু দেখান পিছন থেকে,
এই যে এই যে এই যে ভাই, এই যে হানিকম প্যাড দিয়ে ঠান্ডা বাতাসটা দেয় ভাই এটা।
মানে মধুর চাক।
এই যে দেখেন, এই যে দিক দিয়ে পানিটা পড়বে, এই যে দেখেন পানিটা পড়তেছে ভাই।
ওরে দেখেন একেবারে হুম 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 দেখেন, মানে আমরা কিন্তু এই পাশে একটা কুলার কিন্তু চালাইছিলাম দুইটা, এই বাতাসটা জাস্ট দেখেন, মানে মনে হইতেছে পানিটাকে ধাক্কায় নিয়ে যাইতেছে।
বাতাসের ব্যাগ দেখছেন, পানি ব্যাকা হয়ে গেছে গা ভাই। কুলার ছাড়ছে কিন্তু ভাই। ধাক্কাইলে দিতেছে ভাই, এরকম মনে হইতেছে।
ওরে ভাই দেখেন অবস্থাটা,
পদ্মা নদী আর যমুনা নদী মনে হয় যুদ্ধ লাগছে দেখেন, ঠিক আছে?
দেখেন
এটা পদ্মা আর এটা হলো যমুনা, ঠিক আছে?
যমুনা। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার।
এটা মনে হয় ধাক্কাইলে দিতেছে গা
তো এখন 1 মিনিট সময় আপনাদেরকে দিছিলাম, আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু বাকি আছে। যারা এখনো লাইভটা দেখতেছেন কমেন্ট করেন নাই, অবশ্যই প্রাইসটা কমেন্ট করতে থাকেন, কারণ 30 সেকেন্ডের মধ্যে যদি বলতে পারেন তাহলে কিন্তু না ভাই 30 সেকেন্ড সময় তো আছে এখনো।
ভাই। এখন প্রাইস আর বলবেন না আপনি, 30 সেকেন্ড সময় আছে, আমাকে প্রাইসটা বলবেন না কে কত লেখছে, তাহলে তো আমি জেনে গেলাম গা।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
এই যে এইটা গিফট ভাই, যারা টনের টন মনের মন পেঁয়াজ কাটবেন, 2 4 10 কেজি 20 কেজি পেঁয়াজ কাটবেন, তাদের জন্য এটা গিফট।
হুম ওকে, শুধু প্রাইসটা কমেন্ট করেন।
জি
তো এই ফাঁকে বলে দিবেন আপনার দোকানে আসার ঠিকানাটা এবং কিভাবে অর্ডার করবে।
ভাই, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্লাস আমাদের ঠিকানাটা হলো VIP crockeries, Dhaka new market Biswas বিল্ডার্সে, VIP crockeries 130 নম্বর শপ, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 130 নম্বর শপ।
okay
অবশ্যই নিচতলা আসতে হবে এবং এই প্রত্যেকটাই আমাদের নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে আসবেন।
ওকে
এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও আছে, আপনারা ফেসবুক পেজে আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
ওকে, হৃদয় ভাই বলতেছেন 15,000 টাকা হতে পারে। সাকিব আহমেদ ভাই 19,500 টাকা হতে পারে।
করতে থাকেন ভাই, ভালো লাগতেছে আসলে ভাই। কারণ কি লেগে জানেন?
নয়ন কেন ভাই?
কারণ ভালো লাগতেছে কি লেগে জানেন ভাই? আবার দেখবেন অনেক air cooler আছে ভাই রিচার্জেবল ভাই, এটা কিন্তু রিচার্জেবল না, এটা ডাইরেক্ট কারেন্টে চলবে, আমি সেটা বলে দিচ্ছি।
আচ্ছা ওকে,
যারা রিচার্জেবল বলে, অনেকে বলে ভাই 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা চলবে।
ওকে,
আপনি বাসায় নিয়ে আগে বাতাস খাইবেন ভাই, খালি দোকানদারে বলবেন ভাই বাতাস খাই আমি টাকাটা দিব, দেখবেন আপনার কাছে আর air cooler বেচবে না ভাই,
ওকে, আচ্ছা ওকে, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। জুলিয়া আফরিন আপু আমাদের সাথে আছেন, নয়ন দা আছেন আমাদের সাথে, শাহরিয়ার আহমেদ সুজন ভাই আছেন আমাদের সাথে, রিয়াজ মোহাম্মদ আছেন আমাদের সাথে, মাইনুদ্দিন মাইন ভাই আছেন আমাদের সাথে, রবিন আহমেদ ভাই আছেন অস্ট্রেলিয়া থেকে। ভাইয়া আমার আম্মার জন্য নিতে চাই, নিতে পারবো?
100% ভাই, এবং ভালো জিনিস ভাই।
ওকে, আলমগীর হোসেন ভাই আছেন আমাদের সাথে, তা জাহাঙ্গীর কবির সাহেব আছেন আমাদের সাথে, রিয়াদ মোহাম্মদ আছেন আমাদের সাথে, নাইমুর রহমান দুর্জয় ভাই আছেন আমাদের সাথে। অনেকেই কিন্তু প্রাইস কমেন্ট করতেছেন। আব্দুল হাকিম ভাই কক্সবাজারে ডেলিভারি দেওয়া যাবে কিনা ভাইয়া জানাবেন।
সারা বাংলাদেশে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসার থেকে পাথরিয়া
ওকে, এমডি ইসলাম খান ভাই, ভাইয়া যেহেতু অফার দিছেন সেহেতু এত কম দাম হইতে পারে যে এটা 26,000-এর মতো হবে দাম,
ভাই। 26,000 না, এটা আরো রেট বেশি, তবে আজকে 26,000 লাগবে না ভাই, আরো কম পাবেন, আরো কম পাবেন।
কি বলেন? আরো কম,
মাত্র 2 দিনের অফার দিব ভাই, এটা 2 দিনের, 2 দিনের অফার দিব।
2 দিনের।
2 দিনের যে নেওয়ার তার আগে ভাগে নিয়ে যাবেন ভাই, আল্লাহ আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন নিয়ে নেবেন, কারণ এটা 2 দিন বা 3 দিনের মধ্যে এটা রেট হবে ডাবল ভাই।
ওকে ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দামটা জেনে নিব। কত রাখছেন
ভাই একদম পানির রেট ভাই, একদম হোলসেল রেট।
হোলসেল?
100 পিস নিলে যে রেট, 1 পিস নিলে রেট মাত্র 14,800 টাকা ভাই, 14,800।
কত থাকবে? মাত্র কত লিটার?
28 litre 45 model.
45।
হ্যাঁ, 14,800।
কত? 35।
35 ভাই, এটা 28 লিটার মাত্র 13,500।
ওকে, এইটা হচ্ছে 14,800 টাকা 45, যেটা বড় মডেল।
জি,
35 যারা নেবেন এটার প্রাইস থাকবে হচ্ছে
13,500।
13,500 টাকায়।
জি,
কিন্তু চমৎকার এই কুলারগুলো সারা বাংলাদেশ থেকে দেখে শুনে নিতে পারবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই।
নিতে পারেন 100%। এই যে ভাই বললাম না, বুগিজুগি প্রোডাক্ট বিক্রি করি না।
হ্যালো বলবেন শুধু।
এই যে হ্যালো ভিশন, এই যে ভিশনের গ্যারান্টি কার্ড, ঠিক আছে, সারা বাংলাদেশে শোরুম আছে ভাই।
ওকে ওকে, তো যারা অর্ডার করবেন আপনারা দেখে শুনে বুঝে কিন্তু চমৎকার এই প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম ভাই।
আল্লাহ হাফেজ।